মুন্সিগঞ্জের গজারিয়ায় খুন, চাঁদাবাজি সহ বিভিন্ন অপকর্মে জড়িত থাকা আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগ সন্ত্রাসীদের গ্রেফতারের দাবিতে মানববন্ধন করেছে উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠন। শুক্রবার ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ভবেরচর বাস স্ট্যান্ড এলাকায় মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। এ সময় বক্তারা আওয়ামী লীগ সরকারের শাসনামলে গজারিয়ায় খুন, চাঁদাবাজি সহ বিভিন্ন অপকর্মে জড়িত থাকা সন্ত্রাসীদের গ্রেফতারের দাবি জানান। মানববন্ধনে উপস্থিত ছিলেন গজারিয়া উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম তারেক, গজারিয়া যুবদলের যুগ্ম আহ্বায়ক আশরাফুল আলম সবুজ, যুগ্ম আহ্বায়ক নজরুল মেম্বার, যুবদলের যুগ্ম আহ্বায়ক মারুফ মিয়াজি, যুবদল নেতা পান্নু কলিমুল্লাহ সহ বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
বিএনপি ক্ষমতায় আসার অনেক বাকি। এখন যদি আপনারা নোংরামি করেন, এখন যদি আপনারা টাকা নিয়ে মেতে থাকেন, এখন যদি সন্ত্রাসী করেন, চাঁদাবাজি করেন, বিএনপিকে জনগণ ভোট দিবে না। আগে বিএনপির করেন, জনগণের পাশে মিলেন, জনগণ কি চায় তা দেখেন, তারপরে নির্বাচিত হন। অযথায় এই চান্দাবাজি, দান্দাবাজি এগুলো থেকে বিরত থাকুন।
মজিবর চেয়ারম্যান সাহেব, আপনি জবাব দেন যে রসুলপুরের যে আটটা লোকের নামে মামলা দিয়েছেন, ওই আটটা লোকে আওয়ামী লীগের কোন পোস্টে আছে, কোন সদস্য পোস্টে আছে? এই কমিটির কপিটা আমরা চাই অবিলম্বে। এই কমিটি কমিটি আপনাদের আপনি আমাদেরকে দিবেন এবং এই আপনার নিজের স্বার্থ হাসিলের জন্য যাকে তাকে মামলাতে ফাঁসাবেন, এই রাজনীতি বন্ধ করেন। এই রাজনীতি বন্ধ না করলে বিএনপির সুনাম ক্ষুণ্ণ হচ্ছে দিন দিন।
আমরা আমাদেরকে অপরাধ, আমরা বিএনপি করছি, এটি অপরাধ। আর কোন অপরাধ ছিল আমাদের? কেন আমরা ঘরে থাকতে পারি নাই? কেন আমরা দূর দূরান্তে দুই তিন মাস পর্যন্ত গিয়ে পলায় থাকতে হয়েছে? ওরাই আবার বর্তমানে কিছু পরকীয়াদের সাথে মিলা বিভিন্ন কর্মকাণ্ডে জড়িত হয়ে পড়ছে।